বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ বর্ডার গার্ড ১০৩তম সিপাহী পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু অলরেডি প্রকাশিত হয়েছে, আপনারা সকলেই জানেন। তো সেখানে কিন্তু এখনো পর্যন্ত আবেদন চলমান রয়েছে এবং আপনারা আবেদন করতে পারবেন আগামী ১৯শে সেপ্টেম্বর পর্যন্ত। তো যে সকল প্রার্থীরা এখন আবেদন করেননি তারা অতি দ্রুতই আবেদনটি সম্পন্ন করে ফেলেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে এই বাংলাদেশ বর্ডার গার্ড ১০৩তম সিপাহী পদের যারা আবেদন করেছেন বা করবেন তাদের SMSটি আসলে কবে পাঠানো হবে, অর্থাৎ আপনাদের মাঠের জন্য যে একটা SMS পাঠানো হয় সেই SMSটি কবে পাঠানো হবে এবং আবেদন করার পর আপনাদের করণীয় কি হবে। তো ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা রাখছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা ১০৩তম সিপাহী পদে আবেদন করেছেন বা করবেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার জন্য চূড়ান্ত একটি সাজেশন আমি PDF আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আমি আশা রাখি এই চূড়ান্ত সাজেশনটি যদি আপনি একটু ভালোভাবে পড়েন তাহলে কিন্তু খুব সহজেই আপনি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। মনে রাখবেন, আপনি যদি লিখিত পরীক্ষায় ভালো একটা নাম্বার তুলতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরি হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যায়। তো বন্ধুরা, এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদের দাম মাত্র মূল্য ৫০ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এর মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই উত্তর সহকারে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা অনেকেই ১০৩তম সিপাহী পদে আবেদন করেছেন। তো আবেদন করার পর আপনাদের মনে একটা প্রশ্ন থাকে যে আপনাদের SMSটি আসলে কবে পাঠানো হবে। আপনারা অনেকেই হয়তো বা জানেন না যে আপনাদের বিজিবির সিপাহী পদের মাঠ কার্যক্রমটা কিন্তু একটু ভিন্ন। আপনারা আবেদন করার পর আপনার যেদিন মাঠ হবে তার থেকে ঠিক ৭২ ঘন্টা আগে আপনার ফোনে, অর্থাৎ আপনি যে নাম্বারটা দিয়ে আবেদন করেছিলেন সেই নাম্বারে কিন্তু SMS পাঠানো হবে। তো এই ক্ষেত্রে কিন্তু অনেকেই বলে থাকেন যে ভাই আমার তো SMS এখনো আসতেছে না, বা আমাদের জেলার সকলের SMS আসছে, আমার বন্ধুদের সকলের SMS আসছে, কিন্তু আমার SMSটা আসেনি। তো এই ক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনি আবেদন করার সময় যদি একটু দেখে শুনে আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা হবে না। আবেদন করার সময় যদি আপনার কোথাও কোনো ছোটোখাটো ভুল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই সমস্যাটি হয়। এবং আপনার নাম্বারটি যদি বন্ধ থাকে বা আপনার নাম্বারে যদি কোনো ধরনের সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটি আসলে হয়। তো আপনার আবেদন করার পর অবশ্যই আপনার নাম্বারটি সচল রাখবেন এবং আবেদন যখন সাবমিট করবেন তখন অবশ্যই একটু খেয়াল করবেন যে আপনাদের আবেদনে কোনো ধরনের কোথাও ভুল রয়েছে কিনা। তো এখন আসি আপনাদের SMSটি আসলে কবে পাঠানো হবে। আপনারা জানেন যে বাংলাদেশ বর্ডার গার্ড ১০৩তম সিপাহী পদের আবেদন শেষ হবে ১৯শে সেপ্টেম্বর। তো এই আবেদনটা কিন্তু আরো অনেক আগেই প্রকাশিত হওয়ার কথা ছিল, কিন্তু বাংলাদেশের পরিস্থিতি আপনারা সকলেই জানেন যে একটু অস্বাভাবিক ছিল, সরকার পরিবর্তন হয়েছে, যে কারণে কিন্তু এই নিয়োগটি একটু পিছিয়ে দেওয়া হয়েছে। তো যেহেতু নিয়োগটি একটু দেরিতে প্রকাশিত হয়েছে সেহেতু নিয়োগটি আবেদন সম্পন্ন হওয়ার পরপরই কিন্তু আপনাদের পর্যায়ক্রমে জেলা অনুযায়ী আপনাদের ফোনে SMS পাঠানো হবে এবং খুব শীঘ্রই আপনাদের মাঠ কার্যক্রমগুলো অর্থাৎ এই নিয়োগটি কিন্তু সম্পন্ন করা হবে। তো আপনারা যারা আবেদন করেছেন তারা এখন থেকেই দ্রুত প্রস্তুতি নিতে থাকেন। তো এখানে আপনারা জানেন যে একটা শারীরিক ফিটনেসের ব্যাপার রয়েছে এবং অবশ্যই একটা পরীক্ষার জন্য একটি লিখিত পরীক্ষার জন্য একটা প্রস্তুতি রয়েছে। আপনারা এখন থেকেই সেই প্রস্তুতিগুলো নিতে থাকেন, যেন আপনার SMS আসার সাথে সাথে যেন আপনি খুব সহজেই মাঠে চলে যেতে পারেন, কোনো ধরনের সমস্যা যেন আপনার না হয়। তো বন্ধুরা, আশা করছি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।